আমার প্ল্যানিং হইতাছে কোর্স শেষে দেন হইতাছে আমি এখানে ইন্টার্নি করব। ইন্টার্নি করার পর আমার এলাকায় একটা দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা,
তো দোকান দিয়ে দেন হইতাছে আমার এলাকায় কাজ করার চিন্তা ভাবনা আছে।
মানে আপনি কেন দোকান দেওয়ার চিন্তা ভাবনা করলেন?
আমার এলাকায় যেরকম মোতালেব প্লাজায় এখানে মোবাইলের যে কোয়ালিটিফুল কাজটা হয় সেটা এখানে মোতালেব প্লাজায় পাওয়া যায়।
জি।
আমি চাই আমার এলাকায় যেন এই কোয়ালিটিফুল কাজটা আমার এলাকার মানুষ পাক।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি নোয়াখালী সোনাইমুড়ি থেকে এসেছি।
আচ্ছা, আপনার ফিউচার প্ল্যান কি mobile servicing শেখার পরে?
আমি এখান থেকে শিখে বিদেশে বাইরে যেতে চাই।
কোন দেশে যেতে চান?
ইটালি।
ইটালি। মানে এত দেশ থেকে ইটালি কেন পছন্দ হলো?
ইটালি আমার একটা ড্রিম কান্ট্রি।
mobile servicing শিখুন, স্মার্ট ক্যারিয়ার গড়ুন এবং থাকা খাওয়ার সুবিধা সহ। দর্শক, আজকে আমরা চলে এসেছি iFix first mobile servicing training সেন্টারে। আমরা কথা বলবো এবং ঘুরে দেখাবো আজকে ট্রেনিং সেন্টার। আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে আমাদের iFix first mobile servicing training সেন্টারের একজন সিনিয়র ট্রেনার আমাদের বাপ্পি স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো অনেকেই কমেন্টস করতেছিলেন আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারটা ঘুরে দেখানোর জন্য। আপনাদের এই মুহূর্তে কি কি কোর্স চলতেছে?
আমাদের এই মুহূর্তে হচ্ছে আপনার বেসিক এবং অ্যাডভান্স এবং সাথে সাথে উইকেন্ড ক্লাসগুলো চলছে।
আচ্ছা, অলরেডি দেখতে পাচ্ছি আমাদের একজন স্যার ক্লাস নিচ্ছে, আমরা একদম লাইভ ক্লাসে ভিডিও করছি, খুব ভালো লাগছে। এই মুহূর্তে তো আপনারা দুইটা কোর্স অফার করছেন।
তিনটা কোর্স অপারেট করছি আমরা।
আচ্ছা, তিনটা কোর্স, কি কি কোর্স?
এটা হচ্ছে বেসিক, যারা একদম নিউবি, এই সেলফোনে নতুন, এই ট্র্যাকে নতুন, এই ট্রেডে নতুন, তাদের জন্য হচ্ছে বেসিক।
আচ্ছা,
আর বেসিক করার পর হচ্ছে আমরা ডাইভার্ট করে যাই হচ্ছে অ্যাডভান্সে।
অ্যাডভান্স।
আর যাদের হচ্ছে আপনাদের জব করে সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে, যাদের কোনো ছুটি নাই, শুক্রবার অথবা শনিবার একটা হলিডে পায়, তাদের জন্য আমরা উইকেন্ড ক্লাস চালু করেছি।
জি। আচ্ছা, টোটাল হচ্ছে তিনটা।
তিনটা।
আচ্ছা, আর এই কোর্সগুলোর ডিউরেশনগুলো আসলে কেমন হবে?
বেসিক কোর্সের ডিউরেশন আপনার খুব শর্ট ডিউরেশন, যে 3 মাসের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। আর অ্যাডভান্স করতে গেলে 3 মাসের সাথে 1 মাস যুক্ত হচ্ছে।
আচ্ছা, জি
আর যেখানে হচ্ছে আপনার উইকেন্ড ক্লাস, যেহেতু এটা একদিনে ক্লাস হবে উইকলি, এটা একটু 6 মাস মেয়াদি মানে আমাদের কোর্স হবে।
জি। স্যার, ইতিমধ্যে আমি জেনেছি যে আপনারা মূলত এনএসডিএ, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটিতে আপনাদের একটা ব্যাচ অলরেডি একটা এক্সাম দিয়েছে, তো তাদের সম্পর্কে যদি দর্শকদেরকে একটু বলতেন।
আচ্ছা, এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এদের কাজ হচ্ছে আরপিএল বেস এক্সাম। এটা সরকার দ্বারাই পরিচালিত, আমাদের প্রধানমন্ত্রী কার্যালয় দ্বারা পরিচালিত।
জি
এদের কাজ হচ্ছে, যেমন আপনি একটি কাজ জানেন, কিন্তু এই কাজের উপর আপনার কোনো সার্টিফিকেট নেই, তারা হচ্ছে রিকগনিশন দেয় আর কি, আরপিএল বেস। এটা খুব শর্ট একটা ওরিয়েন্টেশন হয় 3-4 দিনের, ওটা তাদেরই কারিকুলাম আমরা পড়াই এবং সেটা পড়ানোর পর তাদেরকে একটা অ্যাসেসমেন্ট আপনার নিয়ে আসি। তো ওই অ্যাসেসমেন্ট দেওয়ার পর আপনাকে হয়তো বা কম্পিটেন্ট অথবা not yet competent, এইভাবেই তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়।
জি।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সার্টিফিকেটের ভ্যালু হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, যেটা আপনার একটা জোন থেকে একটা ট্রেনিং সেন্টারের সার্টিফিকেটের ভ্যালু যেটা আপনার লোকালি, বাট ওই এনএসডি সার্টিফিকেটটা আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন এটা মূল্যায়ন করা হবে।
আচ্ছা, খুব চমৎকার। আর পাশাপাশি আপনারা তো আরও কিছু সার্টিফিকেটস অফার করছেন, সেগুলো সম্পর্কে যদি একটু দর্শকদের বলতেন।
জি, ওটা হচ্ছে আমাদের তেজগাঁও পলিটেকনিক্যালও আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় অ্যাসেসমেন্ট হয়। সেটা হচ্ছে আপনার 6 মাসের কোর্স। ওটা 6 মাসে হচ্ছে উইকলি 2 দিন ক্লাস হবে। তো ওটা 6 মাস পরে আপনি গাইডলাইনটা কারিকুলাম শেষ করলে আপনার তেজগাঁও পলিটেকনিক্যাল থেকে আপনি সরাসরি পরীক্ষা দিতে পারছেন এবং সাথে পাচ্ছেন একটি সার্টিফিকেট।
স্যার, অনেক স্টুডেন্ট আছে দেখা যায় 3 মাস বা 4 মাসে তার কোর্সটা কমপ্লিট করতে পারছে না, তার ব্যক্তিগত সমস্যার কারণে হতে পারে।
হুম হুম
আবার অনেক স্টুডেন্ট কিন্তু একটু দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছেন?
জি, খুব সিম্পল, মানুষের মধ্যে বাধ্যবাধকতা থাকবে, এটাই খুব স্বাভাবিক।
জি
তো যেসব স্টুডেন্ট আমাদের ডিউরেশন অনুসারে কোর্সটা শেষ করতে পারে না, তাদেরকে আমরা আবার পরবর্তী ব্যাচে শিফট করে দিই, মানে মার্চ করে দিই তাদেরকে, যাতে তারা ওইখান থেকে এখানে যতটুকু শেষ করে গেছে এখান থেকে আবার শুরু করতে পারে।
জি। আচ্ছা স্যার, অনেকেই দেখা যায় এই কোর্সটা শেষ করার পরে চিন্তায় থাকে যে আমার জব হবে কিনা, তো আপনারা iFix first mobile training centre থেকে তাদের কি কোনো জবের ব্যবস্থা করছেন?
ডেফিনেটলি আমরা অবশ্যই জবের সুবিধা দিচ্ছি তাদের। এই কোর্সের লাস্টের 10-12 দিন হচ্ছে মার্কেটে তারা ইন্টার্ন করে, সরাসরি কাস্টমার সাথে তারা ফেস টু ফেস হয়।
জি
তো আমাদের ওইখানে জব করতে গেলে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়, সেগুলো যদি সে পার করতে পারে অবশ্যই তাকে জবের সুবিধা দেওয়া হয়। আর অবশ্যই এইখানে তো একটা কম্পিটিশন হয় স্টুডেন্টের মধ্যে যে কে ভালো করবে ভালো করবে।
জি।
যারা ভালো স্টুডেন্ট তাদেরকে অবশ্যই আমরা সুযোগ দিই এবং আইফিক্স ফার্স্টেই তাদেরকে জবের সুবিধা দিয়ে আমরা রেখে দিই।
আচ্ছা, চমৎকার। আবার অনেক স্টুডেন্টের সাথে আমি কথা বলে দেখছি যে তারা বিদেশে যেতে চায়, বিদেশে যাওয়ার ক্ষেত্রে এই কোর্সটা আসলে কেমন সাপোর্ট দিবে বা কি কি সুবিধা পাচ্ছি এই কোর্স থেকে আমরা?
হুম হুম। এক কথায় যদি আপনি আমাকে বলেন তাহলে আপনি নিজেও দেখেন যে সেলফোন ছাড়া এখন আসলে চলা পসিবল না। পৃথিবীর এই মুহূর্তে মোস্ট ডিমান্ডেড টেকনোলজি হচ্ছে আমাদের মোবাইল ফোন। তো এটা যেহেতু ইউজার বেশি, এটা প্রবলেম বেশি হবে। আর এটা রিপেয়ার যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনার দক্ষতাকেও সেভাবে মূল্যায়ন করা হবে, শুধুমাত্র বাংলাদেশে নয়, বিদেশেতেও।
রাইট, বিদেশে কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের একটা খুব ভালো একটা কেরিয়ার আছে।
জি,
আচ্ছা, এই যে একটা স্মার্ট কেরিয়ার mobile servicing, এই স্মার্ট ক্যারিয়ারটা শেষে বা কোর্স শেষে কেউ যদি এই ক্যারিয়ারে প্রবেশ করে, সে মান্থলি বা কেমন টাকা ইনকাম করতে পারে?
depends upon your location, your customer presence এর উপরে আসলে। কারণ হচ্ছে আপনি যদি ভালো লোকেশনে জব করতে পারেন বা ভালো কোনো আউটলেটে যেতে পারেন আমাদের ঢাকাতে অথবা, তাহলে আপনি মোটামুটি 50 থেকে 1 লাখ টাকা ইনশিওর করতে পারে আপনি ইনকাম করতে পারবেন।
প্রতি মাসে ইনকাম করা যাবে এবং সাথে কিন্তু ক্যারিয়ারটাও কিন্তু একটা স্মার্ট ক্যারিয়ার।
জি, ডেফিনেটলি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যারিয়ারটা খুব শর্ট কোর্স। আমরা যেটা বলি যে অল্প সময় আপনি শিখে যেতে পারছেন, যেখানে আপনার কোনো ব্যাপারে স্কিল হতে গেলে 4 বছর 5 বছর চলে যায় সেটা শিখতে শিখতেই, বাট আমাদের এটা খুব অল্প সময়, মাত্র 3 মাস 4 মাসের মধ্যে আপনাকে কমপ্লিট করে ফেলতে পারছেন।
জি স্যার, আপনাদের ল্যাব সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
আচ্ছা, আমাদের ল্যাব হচ্ছে পুরোপুরি ডিজিটালাইজ করা। আপনি পিছে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা স্মার্ট বোর্ডের মাধ্যমে ক্লাস করানো হচ্ছে।
জি।
আর যেটা হচ্ছে আপনার পুরোপুরি ডিজিটালাইজ। এখানে পাশাপাশি এই টুলস ইকুইপমেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো সবই এক একটা স্টুডেন্টের জন্য একটা করে ডেডিকেটেড করা।
আচ্ছা।
যেহেতু আমরা বর্তমান ন্যানো টেকনোলজি ডিভাইসগুলো কাজ করবো সেলফোনের, সেক্ষেত্রে মাইক্রোস্কোপ অ্যাড করা আছে।
আচ্ছা।
এগুলো টুলস ইকুইপমেন্ট সবগুলোই দামি, বাট আমরা স্টুডেন্টকে প্রোভাইড করছি এই জন্যই, কারণ তারা এগুলো ছাড়া প্রপারলি একটা কাজ শিখতে পারবে না।
জি। রাইট।
ধন্যবাদ। সো যারা mobile servicing শিখে একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন কিংবা বিদেশে যেতে চাচ্ছেন অথবা বাংলাদেশে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চাচ্ছেন, আমি বলবো অবশ্যই আপনারা আইফিক্স ফাস্ট মোবাইল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন। আশা করি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।